আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন কাছে কিংবা দূর থেকে, দেশ বিদেশ থেকে, তো সবাইকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি দেখাবো খুব সাদামাটা একটি রান্না, গরমের দিন, গরমের উপযোগী একটি রান্না, যেটি খেলে আমাদের শরীর এবং মন দুটোই ভালো থাকে এবং খুবই সুস্বাদু এবং উপাদেয় একটি সবজি। আমি লাউ রান্না করব ডিম দিয়ে। তো আমি রান্না শুরু করে দিচ্ছি। আমি চুলায় প্যান দিয়ে দিলাম, আমি দিয়ে দিচ্ছি তেল। তো এই রান্নাটা আমি খুব সামান্য তেল মশলা, খুব সামান্য তেল মশলা দিয়ে আমি এটা রান্না করব পরিমাণ মতো। তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি মশলাগুলি একে একে সব দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, এটা ম্যাশ পেঁয়াজ, এটা বাটা পেঁয়াজটাই আমি এখানে দিচ্ছি। আরও দিচ্ছি, এখানে আছে 1 চা চামচের মতো রসুন বাটা। তারপর আমি দিচ্ছি আদা পেস্ট। এটাকে আমি একটু তেলের পরে ভেজে নেব যাতে করে গন্ধটা চলে যায়। পেঁয়াজ এবং মশলার আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে গেলেই আমি দিয়ে দিব অন্যান্য মশলা। তা আপনারা দেখতেই থাকুন। এটা খুবই সাধারণ একটি রান্না, তবে খেতে অনেক সুস্বাদু এবং অনেক পেটের দিক দিয়ে বলেন, শরীরের দিক দিয়ে বলেন, খুবই ভালো। এবং এটি উচ্চ রক্তচাপের জন্য অত্যন্ত সুস্বাদু একটি খাদ্য এবং এটাতে উচ্চ রক্তচাপ রোধ করে এবং আমাদের এটা যত বেশি তত খাওয়া যায়, এটাতে কোনো বাধা নিষেধ নাই। এখন আমি অন্যান্য মশলাগুলি অ্যাড করব। এটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, উঁচু উঁচু করে 1 চা চামচ ধনে জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এখন আমি এটাকে সুন্দর করে মশলাটাকে ভালো করে একটু তেলের সঙ্গে ভুনে নিব, একটু সুন্দর করে কষিয়ে তেল ওঠা পর্যন্ত আমি কষাতে থাকবো। এটাকে সুন্দর করে কষিয়ে তারপরে আমি এটার সঙ্গে পানি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হচ্ছে। মশলাটাকে যদি আমরা ভালো করে না কষাই তেলের সঙ্গে, তাহলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না এবং গন্ধ আসবে, কাঁচা মশলার গন্ধ আসবে। মশলাটা সুন্দর করে কষাতে হবে। তারপরে আমি এটার সঙ্গে কিছুটা পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তো সুন্দর করে মশলাটা মিশে গিয়েছে। এখন আমি এটার সঙ্গে পানি দিয়ে দিব। এই পানিটা সুন্দর করে ফুটে ওঠা আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ফিরে আসছি আমি 5 মিনিট পরে। ফিরে আসছি 5 মিনিট পরে। এখন দিয়ে দিলাম 2 পিস তেজপাতা, 3টি এলাচ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুটে যাচ্ছে। এখন আমি এটার সঙ্গে যেটা অ্যাড করব সেটা হচ্ছে, দেখতেই থাকুন, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন এই পানিটা সুন্দর করে আমার একটু মিশিয়ে তারপর আমি এটার সঙ্গে একে একে দিয়ে দিব। এটা ফুটা ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন সুন্দরভাবে জাল উঠে গিয়েছে। এখন আমি এটার সঙ্গে ডিমগুলি দিয়ে দিব। অনেকে আমি এভাবে করা যায়, ডিমগুলি কিন্তু লাউয়ের উপরেও দেওয়া যায়, কিন্তু আমি সেটা করব না। আমি ডিমগুলো এই ঝোলের উপরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এগুলি দিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে দিয়ে আমি এখন এটাকে এভাবে আর নাড়াচাড়া দিব না, আস্তে করে আলতোভাবে ঢেকে দিব। আর জালটাকে আমি লো ফ্লেমে দিয়ে দিব। তো ফিরে আসছি আমি 2 মিনিট পরে। তো আমি ফিরে আসছি। এখন আমি দেখেন ডিমগুলি কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি এখন ডিমগুলিকে উঠিয়ে নেব। ডিমগুলিকে আমি এখন একে একে তুলে নেব এভাবে, একদম ভেঙে যাবে না, দেখতেও খুব সুন্দর লাগবে। এই যে এভাবে আমি ডিমগুলি সব তুলে নিচ্ছি। এখন এই ঝোলের মধ্যে আমি লাউটাকে দিয়ে দিব। এখন আমি সুন্দর করে ঢেকে দিব। এই যে এটা কিছুক্ষণ পরে এটাকে আমি নেড়ে দিব। তো আমি ফিরে আসছি 5 মিনিট পরে। আমি আবার ফিরে আসছি। দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। লাউগুলি অনেক কচি কচি ছিল, যদিও এটা আমার গাছের লাউ না, এটা কেনাই ছিল। তো আমার গাছের লাউ এখন হচ্ছে না গরমের জন্য। আমার অল টাইম বলতে 12 মাসই আমার লাউ গাছটা থাকে, কারণ আমি লাউ শাক পছন্দ করি এবং লাউ পছন্দ করি। তো যেহেতু আমাদের নবী লাউ অনেক পছন্দ করতেন, নবীজি এত লাউ পছন্দ করতেন, তো কেন আমি জানি না আমারও লাউ এত পছন্দ। লাউটা আমার শীত বলেন, গ্রীষ্ম বলেন, গরমকাল বলেন, সব সময়ের জন্য আমার লাউ অনেক পছন্দ। আমি লাউ অনেক পছন্দ করি খেতে। এটা ভাজি খাওয়া যায়, এটা রান্না করে খাওয়া যায়, মুরগির মাংস দিয়ে রান্না করে অনেক ভালো লাগে। তারপরে এটা বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, সব কিছু দিয়ে লাউটা যেন একদম মানানসই। আর ডিম দিয়ে তো কথাই নেই। তো এটা আমার অনেক পছন্দ, আমাদের বাসায় সবাই লাউ পছন্দ করে। আর লাউটা আগে শুধু জানতাম যে শীতের সময় পাওয়া যায়, আসলে কিন্তু সেটা না, এটা কিন্তু 12 মাস এই লাউটা চাষ করা যায় এবং বিভিন্ন জাতের লাউ আছে, লাউটা চাষ করা যায়। তো এটা আমরা যদি গাছ লাগাই তাহলে যেন আমাদের আঙিনা বাগান, ছাদ বাগান, যেখানেই একটুখানি জায়গা পাবো আমরা একটা কাঁচামরিচ গাছ, পাশাপাশি আমরা একটা লাউ চারা লাগাবো, যে আমরা একটু শাক খেতে পারি। লাউ শাকটা কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মজা লাগে, আমরা সবাই জানি এবং সবাই কম বেশি এটা পছন্দ করি। আর লাউটাও তেমনি সবজির মধ্যে এটা আমি বলি যে 1 নম্বরে রাখা যায়। তো লাউটা যেহেতু সব কিছু দিয়ে করা যায়, খাওয়া যায়, এটা এমনিতেই অনেক মজা হয়। আর এটা এই লাউ তরকারিটা যেন সব কিছু রেখে এটাই খেতে ইচ্ছে করে।
তো দেখেন আমার লাউটা কত সুন্দর হয়ে যাচ্ছে। আর আমি ডিমটা আরেকটু পরে দিয়ে দিব, তো এখন আমি আর একটু ঢেকে দিব। তো লবণটা একটু আমি চেক করি লবণটা কেমন হয়েছে দেখি। হ্যাঁ, লবণটা আমার মনে হয় যে আমি আর অল্প একটু দিতে পারি। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যায়। আর এটা কিন্তু কবুতরের মাংস দিয়ে, মুরগির বাচ্চা দিয়ে, দেশি মুরগির বাচ্চা দিয়ে অসাধারণ হয়, খুবই টেস্টি হয়। আমরা তো অবশ্যই খাই, আপনারাও খেয়ে দেখবেন যদি আপনাদের খেতে ইচ্ছে করে, ভালো লাগে। সামান্য একটু লবণ আমি দিব, একটুখানি লবণ আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি 4 পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আমি এখন দিয়ে দিব, আবার কিছুটা আমি পরে দিব। আর ধনে পাতার ঘ্রাণটা এত সুন্দর যে এটা যেন লাউতেই মানায়। লাউ তরকারি তো দিতেই হয়, না দিলে তো মনে হয় যে অসমাপ্ত থেকে গেল। এই তো উলাট পালাট করে আমি এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এটা মিশে যায়। এই লাউ গাছটা বাগানে না থাকলে মনে হয় যে বাগানটা অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে গেল। তো দেখবেন যে আমরা যারা বাগান করি তাদের কিন্তু প্রথমেই মাথায় আসে যে আমার লাউ চারা লাগাতে হবে। আর আমি তো বললামই যে আমার বাগানে সব সময় লাউ গাছ থাকে ইনশাআল্লাহ। আমি আবার একটু ঢেকে দিচ্ছি, এটা এখনও সিদ্ধ হয়নি পুরোপুরি, তো আমি আবার আসছি। এই তো দেখেন আমার লাউটা কতটা কমে গিয়েছে এবং প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই অবস্থাতে আমি দিয়ে দিব ডিমগুলি, এর সঙ্গে দিয়ে দিব। ডিমগুলো আমি এর সঙ্গে একে একে সবগুলো দিয়ে দিব এখন। এভাবে একটু সরিয়ে সরিয়ে আমি এগুলো বসিয়ে দিব ভিতরে। কিন্তু দেখেন এইভাবে আস্তে আস্তে করে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ প্রায় হয়ে আসছে, আর সামান্যতে হয়ে যাবে আশা করি। তো এই তো এইভাবেই আমার লাউটা হয়ে যাবে। উপর দিয়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব।
এটাতে একটু জিরার গুঁড়া দিলে অসাধারণ হয়। এই যে দেখেন, একটু ভাজা জিরার গুঁড়া যদি এভাবে দেওয়া যায়, খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং অনেক স্মেলটা খুব ভালো আসে। আমি এই তো দিয়ে দিলাম। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। রান্না করার সাথে সাথে আমাদের রান্না শেষ, সব লাউ চেটে পুটে খাওয়া শেষ। এটুকু আমি রেখে দিয়েছিলাম, ভাগ্যিস। খুব সুন্দর হয়েছে রান্নাটা, এত মজা, লাউগুলি অনেক ভালো ছিল, অনেক সুস্বাদু। আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।